Brahmanbaria নবীনগরে বিশেষ অভিযানে বিপুল দেশীয় অস্ত্র উদ্ধার করেছে পুলিশ। এ সময় এক যুবককে আটক করা হয়েছে। শুক্রবার গভীর রাতে শিবপুর ইউনিয়নের বাঘাউড়া গুলাম আলী মৌলভী বাড়িতে এই অভিযান চালানো হয়। অভিযানে আহাজ উদ্দিনের ছেলে ফখরুল উদ্দিনকে আটক করা হয়। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে দেশীয় তৈরি ত্রিশটি বল্লম, টেটা এবং দুটি রামদা। অভিযানে নেতৃত্ব দেন নবীনগর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার পিয়াস বাসক। তার সঙ্গে ওসি শাহিনুর ইসলাম সহ পুলিশের একাধিক টিম অংশ নেয়। দেশীয় অস্ত্রের ভান্ডার সহ যুবক আটক হওয়ায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ বলছে, আইন শৃঙ্খলা রক্ষায় এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
আমরা অভিযানটা করি শিবপুর শিবপুর ইউনিয়নের বাঘাউড়া গ্রামে। সেখানে হচ্ছে ফখরুদ্দিন নামক ব্যক্তির তত্ত্বাবধানে কিছু অস্ত্রশস্ত্র আছে এই মর্মে আমরা গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালাই। সেখানে আমাদের অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়, আমি নিজে, সঙ্গীয় S I Azad, S I Shibpur ক্যাম্পের ইনচার্জ শাহ আলম সহ আমরা প্রায় চোদ্দ পনেরো জনের একটা টিম, বিশেষিত টিম একটা সেখানে অভিযান চালায়। অভিযানের প্রেক্ষিতে রাত তিনটা পঁয়তাল্লিশের দিকে আমরা ফখরুদ্দিনের বাড়িতে গিয়ে তার বসত বাড়ি থেকে কিছু অস্ত্র আমরা উপস্থিত সাক্ষীদের মোকাবেলা জব্দ তালিকা মূল্যে জব্দ করি এবং পরবর্তীতে আমরা তা আরও বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে একটা পরিত্যক্ত জায়গা থেকে সেখানে অনেক বেশ কিছু অজ্ঞাতনামা ব্যক্তি, কিছুজন নামও জানা গেছে, এর ভিতরে হয়তো বা ইয়া ছিল হলো আসাদ মিয়া নামে একজন ছিল, আরও কয়েকজন ছিল, তারা সেখানে আরও কিছু অস্ত্রশস্ত্র সহ সেখানে উপস্থিত ছিল। তা আমাদের উপস্থিতি টের পেয়ে তারা পালিয়ে যায়। তাদেরকে ধরতে না পারলেও সেই লাঠি সোটা, বল্লম এই ধরনের অস্ত্রশস্ত্র, দেশীয় অস্ত্র আমরা উদ্ধার করি।